আমি যদি লোহাতে হাত দিয়ে সোনা হয়ে যায়, আমার জীবনে ব্যর্থতা বলে কিছু নেই, লস বলে কিছু নাই। আমি যে ব্যবসায় হাত লাগাই সেই ব্যবসায় লাভ আর লাভ, টাকা আর টাকা। আমার জীবনে কোনোদিন লস বলে কোনো জিনিস আমি দেখিনি। নিশ্চয়ই আমাকে আল্লাহ ভালোবাসে বলে আমাকে এত সফলতা দিয়েছে, আমাকে নিশ্চয়ই ভালোবাসেন বলে আজকে আমার তিনটা ছেলেই চাকরি পেয়েছে, আমাকে আল্লাহ ভালোবাসে বলে আজকে আমার কলকাতায় একটা বাড়ি, আমার গ্রামে একটা বাড়ি, বহরমপুরে একটা বাড়ি। এই ভেবে সে নিজেকে গর্ব করে। আর মানুষ বলে সত্যি আল্লাহ ভালো না বাসলে এত কিছু সম্ভব হয়, এগুলো মানুষ মনে করে। ভাই কথা বলুন, ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু আসলে কি এটা সত্য? না। যদি এটাই হতো তাহলে পৃথিবীতে আজকে আল্লাহ পাকের পক্ষে, আল্লাহ পাকের কাছে সব থেকে দামি ইহুদি জাতিটা হতো। পৃথিবীর বুকে এশিয়া মহাদেশে সব থেকে দামি আল্লাহ পাকের কাছে মুকেশ আম্বানি হতো। তো পৃথিবীর যিনি দামি মানুষ তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি পেট ভরে ভালো করে খেতে পাননি, খাবারের অভাবে রোদের তাপে রাস্তা থেকে বাড়ির বাইরে চলে গেছেন। আবার বিছানাতে শুয়েছেন, চাটাইয়ের বিছানা, খাজুর পাতার বিছানা। ওই বিছানার দাগ পিঠে লেগে যাওয়ার কারণে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি খ্রিস্টানরা বিলাসবহুল গাড়িতে বাড়িতে থাকবে, আর আপনি পৃথিবীর দেশ শ্রেষ্ঠ নবী হওয়ার পরে, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হওয়ার পরে আপনি খালি বিছানায় ঘুমিয়ে থাকবেন, এটা কি মেনে নিতে পারি? আপনি একটু আমাদেরকে আদেশ করুন, ভালো একটা বিছানার ব্যবস্থা করে দিই। আল্লাহর নবী বললেন, না, আমি দুনিয়াতে আরাম আয়েশ করার জন্য আসি নাই, বরং আমি আল্লাহর কাছে ওইভাবে এসেছি, একটা মুসাফিরের মতো এসেছি। মুসাফিরকে যত দামি জায়গা দেন না কেন, তার সময় হলে দামি জায়গা ছেড়ে সে চলে যাবে। যাবে কি যাবে না? যাবে। ঠিক আমি আর আপনি দুনিয়াতে এসেছি মুসাফিরের মতো। ইমতিয়াজ হোসেন উমরি বলছিলেন যে মুসাফিরের মতো এসেছি, যে জায়গায় এসেছি এই জায়গা থেকে আমাকে আপনাকে চলে যেতে হবে, এ কথাই চূড়ান্ত সত্য। এবার বলছি পৃথিবীর আর একটা মহাজ্ঞানী মহাদামি ব্যক্তির কথা বলছি, বলার পরে কোরআনের আয়াতে চলে যাব। মদিনাতে মুহাম্মদ বিন সালি আল উসাইমিন রাহিমাহুমুল্লাহ বিশাল বড় মাপের একজন মুহাদ্দিস, ওনার ফতোয়া নকল করে বর্তমান সময়ের পৃথিবীর আলেম ওলামারা ফতোয়া দেয়। কে বলেছেন? মোহাম্মদ সালি আল উসাইমিন বলেছেন এ কথা। ঠিক আছে, এ কথাটাই ঠিক। এইরকম দামি মাপের একজন আলিম, ওই আলিমটা বৃদ্ধ বয়সে অসুস্থ হয়ে পড়লেন। সরকার লোক পাঠিয়ে দিল, যাও ওনাকে পরিচর্যা করে এসো, ওনার কোনো সমস্যা আছে কিনা দেখে এসো। এবার লোকজন আসলো। আসার আগে ভাবতেন যে এত বড় মুহাদ্দিস, নিশ্চয়ই বাড়িটা বিলাসবহুল বাড়ি হবে, বিলাসবহুল গাড়ি হবে, এইরকম হবে এটা ভাবনা। কিন্তু বাড়িতে এসে দেখছেন ছোট্ট জীর্ণ শীর্ণ কুটিরিতে তিনি অবস্থান করছেন। এবার মাওলানা সাহেবকে মোহাম্মদ সালি আল উসাইমিনকে বলছেন, মোহাম্মদ সালি আল উসাইমিন, আপনার জন্য তো আমরা ভাবি আপনি এত বড় মুহাদ্দিস, নিশ্চয়ই আপনার বাড়িটা সেই রকম দামি চমৎকার হবে, কিন্তু আপনার বাড়ি তো দেখছি ভাঙা, ছোট্ট একটা বাড়ি। আপনাকে কি সরকারি খরচে একটা বাড়ি বানিয়ে দেব, আপনি কি নিতে প্রস্তুত? মোহাম্মদ সালি আল উসাইমিন বললেন, শুনুন, আমার জন্য সলিহা নামক জায়গাতে সুন্দর একটা বাড়ি তৈরি হচ্ছে। সরকার প্রতিনিধি দল মনে করলো সলিহা কোনো মার্কেট বা কোনো শহর, ওই শহরে হয়তো বা বাড়ি তৈরি হচ্ছে, কিন্তু আসলে সলিহা একটা কবরস্থানের নাম, একটা গোরস্থানের নাম। আমার বয়স হয়ে গেছে, আমি মারা যাব, আমার আল্লাহ আমার জন্য কবরের ভিতরে সুন্দর একটা বাড়ি বানাচ্ছেন। তাহলে পৃথিবীর এত বড় মুহাদ্দিস, তেনার বাড়ি দামি বাড়ি ছিল না, দামি গাড়ি ছিল না, কিন্তু যারা মনে করছেন যে আমরা এত সম্পদের মালিক, আমাদেরকে আল্লাহ ভালোবাসেন, এটা তারা মনে করছেন, আসলেই তারা জানে না বলে মনে করছে। আর যাদের অভাব, তারা মনে করে আল্লাহ আমাদেরকে ভালোবাসে না বলেই এত সম্পদের আমাদেরকে এত অভাব, এত গরিব, এত অসহায় আমাদেরকে করেছেন, এটা অনেকজন মনে করে, আসলেই এটা নয়। এবার কোরআনে চলে যাচ্ছি, ভালো করে শুনে নেন। এই পানিটা একটু দিন তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমনও মানুষ আছে, আমি আল্লাহ তাদেরকে সম্পদ দিই এবং সম্মানিত করি পরীক্ষা করার জন্য, কিন্তু তারা পরীক্ষা মনে না করে সম্পদের মালিক যখন হয়ে যায় এবং যারা নেতৃত্বের চেয়ার পেয়ে যায়, এই অবস্থায় তারা নিজেরা বলে, ফায়াকুলু রব্বি আকরামান, আমার রব আমাকে সম্মানিত করেছে, আমার রব আমাকে ভালোবেসেছেন বলে সম্মানিত করেছেন। এই ধরনের কথা অনেক মানুষ বলে। প্রধানের ভোটে দাঁড়ালো, মেম্বার হয়ে মেম্বার ভোটে দাঁড়িয়ে গেল, নমিনেশন ফাইল হয়ে গেল, ভোটে জিতে গেল। সে জিতে যাওয়ার পরে বলে, আমাকে আল্লাহ ভালোবাসেন বলে আজকে আমাকে ভোটে জিতিয়ে জনগণের নেতা বানিয়েছে। এমন কথা বলে কি বলে না? সম্মান পেয়ে গেল। এই অবস্থায় আল্লাহর প্রতি ভালো ধারণা রেখে বলে, আমার রব আমাকে সম্মানিত করেছে, সম্পদের মালিক হয়ে গেল, আমার রব আমাকে ভালোবেসে সম্পদের মালিক বানিয়েছে, এমন কথা বলে। ঠিক তেমনই বানি ইসরায়েলের জামানায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামক একটা নবী ছিলেন। এই নবীর নাম আমরা সকলে জানি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটা লোক বসবাস করত, নাম তার কারুন। এই কারুনকে আল্লাহ অনেক সম্পদের মালিক বানিয়েছিলেন, এত সম্পদের মালিক বানিয়েছিলেন, কারুনের বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন মনে করত কারুনকে আল্লাহ কতই না ভালোবাসে, যে ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিন কারুনকে এত সম্পদের মালিক বানিয়েছে। আর বর্তমান সময়ে যার যত সম্পদ তার সম্মান তত। যার টাকা বেশি আছে, হালালের নাকি হারামের দেখার প্রয়োজন নেই। কিছু মানুষ তার পিছ পিছ ঘুরতে শুরু করে দেয়, দেয় কি দেয় না? ঠিক তেমনই ভাবে কারুনের এত সম্পদ, এই সম্পদ দেখে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী তারা সকলে মনে করত নিশ্চয় কারুনকে আল্লাহ ভালোবাসেন বলে এত সম্পদের মালিক বানিয়েছে, আর আমাদেরকে এত অভাবী, এত গরিব, অসহায় করেছে, নিশ্চয় আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এইরকম ধারণা। কিছুদিন পর হযরত মুসা আলাইহিস সালাম কারুনের কাছে গেলেন, কারুনকে বললেন, কারুন, তোমাকে আল্লাহ এত সম্পদ দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তোমার সম্পদের যাকাত আদায় করার জন্য বলেছেন, অতএব তুমি যাকাত আদায় করো। যাকাতের কথা শোনার পরে কারুন যাকাত দিতে অস্বীকৃতি জ্ঞাপন করলো, না যাকাত দিব না। এইরকম কথা যখনই বলল, আল্লাহ রব্বুল আলামিন তার সম্পদকে জমিনের তলায় ধসিয়ে দিলেন। জমিনের তলায় ধসতে শুরু হলো। অনেক মুফাসসিরিন কেরাম বলেছেন, যতদিন পৃথিবী থাকবে কারুনের সম্পদ ততদিন নিচের দিকে নামবে, নিচের দিকে নামবে, নিচের দিকে নামবে, এইরকম কথা বলা আছে। তো কারুন যাকাতকে অস্বীকৃতি জ্ঞাপন করার কারণে তার সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের তলায় তলিয়ে দিলেন, ধসে গেল। এই অবস্থায় কারুনের যারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী যারা ছিল, তারা মনে মনে ভেবে নিল, আর তারা বলতে শুরু করে দিল, না না না, কারুনকে আল্লাহ ভালোবাসে না, বরং আমাদেরকেই আল্লাহ ভালোবাসেন। আমরা যেমন ছিলাম তেমনই আছি। আর কারুন আজকে শিল্পপতি কোটিপতি হওয়ার পরে আজকে কারুন পথের ভিখারি হয়ে গেল, সম্পদ তার হাতছাড়া হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, এই পৃথিবীর মানুষদের কথা নিয়ে আপনাদেরকে বলতে চাই, যার যত সম্পদ, এই সম্পদ যখন যত বেড়ে যায়, মানুষ তত বলে আমাকে আল্লাহ ভালোবাসেন বলে সম্পদের মালিক বানিয়েছে, মানুষ এটা মনে করে। কিন্তু আল্লাহ বলছেন, না না না, সম্পদ এবং সম্মান এটা ভালোবাসার মানদণ্ড নয়, বরং আমি আল্লাহর পক্ষ থেকে এটা হলো পরীক্ষা। সম্পদ আছে, এই সম্পদ আল্লাহ দিয়েছে, এই সম্পদের জন্য আল্লাহ তোমাকে পরীক্ষা নেবে। কখন কোন সময় তোমার এই সম্পদকে আল্লাহ তার দ্বীনের জন্য দান করতে বলবে, কোন সময় তোমাকে আল্লাহ তার দ্বীনের জন্য হাতটা বাড়াতে বলবে, এটা আল্লাহ পাক তোমার জন্য নির্ধারণ করে রেখেছে। এই অবস্থায় তুমি যদি আল্লাহর দ্বীনকে, আল্লাহর আইনকে ভুলে গিয়ে তুমি যদি নিজের দাপটে তুমি চলতে শুরু করে দাও, আমি আল্লাহ তোমার সম্পদকে কখন ধ্বংস করে দেবো তুমি নিজেও টের পাবে না। আমরা অনেককে দেখেছি, যত টাকা দিনের পর দিন ইনকাম করে, গাড়ি করে, বাড়ি করে, এইগুলা দেখে আমরা মনে মনে ভাবি, আহারে এই লোকটার কত সম্পদ, জমি কিনলো, বাড়ি কিনলো, গাড়ি করলো, এই আমরা দেখতে পাই। কিন্তু যখন তার সম্পদ চলে যায়, ধ্বংস হয়ে যায়, প্রথমে কিন্তু গ্রামবাসী এলাকাবাসী টের পায় না, সে নিজে টের পায়, আর তখন সে নিজে আফসোস করতে শুরু করে দেয়, দেয় কি দেয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া না'মাহু ফায়াকুলু রাব্বি আকরামান।
মানুষ তখন বলে, আমার রব আমাকে সম্মানিত করেছে এবং সম্পদের মালিক বানিয়েছে, নিশ্চয় আমার আল্লাহ আমাকে ভালোবাসে। আল্লাহ বলছেন, না না না, আমি ভালোবাসি না, বরং তোমাদেরকে পরীক্ষা করি। একটা আয়াত দিলাম, আয়াত থেকে কি বুঝলাম? যে আল্লাহ সম্পদ এবং সম্মান দিয়েছে বলেই তাকে ভালোবাসে, এটা নয়। আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য সম্পদ দিয়েছেন এবং সম্মানিত করেছেন। পৃথিবীতে যারা আলিম মাদ্রাসায় বুখারীর দার্স দিচ্ছে, যারা মসজিদের ইমাম, সারাটা জীবন মসজিদের ইমাম সাহেব হজ করলে গোনা মাফ হয়ে যায়, ওমরা করলে এই সব হয়, কুরবানি করলে এই হয়, জাকাত দিলে এই হয়। কয়টা মাদ্রাসার শিক্ষক জাকাত দিতে পারে? কয়টা মসজিদের ইমাম জাকাত দিতে পারে? এবার বলবেন পারে না কেন, দেয় না কেন? আর টাকাই তো নেই, দেবে কি করে? টাকা নেই, সংসার চলে না, কি করে হজ পালন করবে? এবার আপনারা বলবেন করে না, আর করবে কি করে? নেয় তো করবে কি করে? সারাটা জীবন যে হজের কথা বলে, জাকাতের কথা বলে, এতগুলো কথা যে বলতে পারে, সে কি মানতে পারে না? নিশ্চয় তার কাছে নেই বলে সে মানতে পারে না। এবার বলবেন তাহলে করবে কে? দ্বীনের দাওয়াত আলেমরা যদি বন্ধ করে যায়, পৃথিবীতে আগাছাতে ভরে যাবে। কিন্তু আলেমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অল্প টাকা বেতনে তারা মাদ্রাসায় পড়ায়, মসজিদের ইমামতি করে। তবে তারা মানুষ, তাদের দ্বারাই স্লিপ হয়ে গিয়ে অন্যায় হয়ে যেতে পারে, এটা ভুলের ঊর্ধ্বে তারা নয়। আজকে আলিম সমাজ গোটা পৃথিবী জুড়ে আপনি তদন্ত সাপেক্ষে দেখুন, আজকে যারা আলিম তাদের আজকে সংসারে অভাব, টানাটানি। অনেক মসজিদের ইমাম কুরবানি তারা দিতে পারে না, অথচ কুরবানির লেকচার আলেমরা দেয়, কুরবানি কিন্তু দিতে পারে না, আমরা খোঁজ রাখি না। কথা বলুন, ঠিক বললাম না ভুল বললাম? তাহলে ভালোবাসার মানদণ্ড হলেই মনে হচ্ছে যেন যত বেঈমান দাঁড়িয়ে প্রস্রাব করে আর মদের বোতল ধরে, এরাই তো কোটিপতি, লাখপতি, চার চাকা গাড়িতে চড়ে, দামি গাড়ি দামি বাড়ি শব্দ তাদের। তাহলে মনে হচ্ছে আল্লাহ তাদের ভালোবাসে। আর আলেমরা যারা দ্বীন ইসলামের দাওয়াত ও প্রচার প্রসারের কাজ করছে, তারা তো অভাবে হীনমন্যতায় জীবন চলছে, তাহলে তাদেরকে আল্লাহ ভালোবাসে না, এটাই তো প্রমাণিত।
জি না, একটা হাদিস আপনাকে শোনাই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন, ইন্না দুনিয়া সিজনুল লিল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। নিশ্চয়ই পৃথিবীটা মুমিনদের জন্য জেলখানা, বেঈমানদের জন্য জান্নাতখানা। জেলখানাতে মুমিন থাকবে, জেলখানাতে মুমিন কোনো স্বাধীনতায়, মানে জেলখানায় আসামি যেমন ব্যক্তিগত কোনো স্বাধীনতায় চলতে পারে না, জেলের নিয়ম মেনে চলতে হয়, ঠিক এই পৃথিবীটাই মুমিনদের জন্য আল্লাহ জেলখানা বানিয়েছে। এরা স্বাধীনতার সহিত কিছু করতে পারবে না। যেদিন মাদ্রাসায় শিখেছি, মাদ্রাসায় পড়েছি, সেই দিন থেকে দায়িত্ব চলে এসেছে, আমাকে দিনের খেদমত করা লাগবে। আমি যে কি মাল হয়তো আপনারা অনেকে জানেন না, 3 থেকে 4 বার মাদ্রাসায় পড়া ছেড়ে দিয়ে কি করব, অনেক ভাবনা চিন্তা। আমার শ্রদ্ধেয় উস্তাদ ইনি এগুলি সব কিছু জানেন। মাদ্রাসায় অনেকবার পড়া ছেড়ে দিয়ে এ পড়বো না, কয় টাকা ইনকাম হয়, এ করব না, সৌদি আরব যাব, এই করব সেই করব, পুলিশের চাকরি করব, ফাইনাল হয়ে গেল। বাপ বলল না চলবে না, তোমাকে যে রাস্তায় বলেছি এই রাস্তাতেই চলতে হবে। তারপরে যখন থেকে বুঝেছি, দিন শিখেছি, মানুষকে দিনের দাওয়াত দিতে হবে, দাওয়াত দিতে শুরু করেছি, মসজিদে ইমামতি করতে শুরু করেছি। আমার কি কোয়ালিটি যোগ্যতা নেই যে মনে করছেন আমি কোনো ব্যবসা করতে পারবো না? এক্ষুনি যদি মনে করি ব্যবসা করব, আন্তর্জাতিকের লেভেলের ব্যবসা, এক্ষুনি টাকা কোটি টাকা ইনকাম করতে এবাদুল্লাহর পক্ষে 2 মিনিট সময় লাগবে না। বাংলাদেশ থেকে শুরু করে সৌদি আরব পর্যন্ত ক হাজার ফ্যান ফলোয়ার্স আছে, আপনি কল্পনা করতে পারবেন না। সবাই জানে ভাই, বিশ্বস্ত ব্যক্তি খুঁজছে, আপনি একটু যোগাযোগ রাখুন। আসামে কয়লা ব্যবসা থেকে শুরু করে কত কিছু, একটু একটু আমাদের সঙ্গে যোগাযোগটা রাখুন। মিলিয়ন কোটি টাকা ইনকাম করার দায়িত্ব আমাদের হাতে আছে। অনেক কিছু সোর্স আল্লাহ দিয়েছে। বর্তমান সময়ে ইনকাম করার ইচ্ছা করলে বহুত কিছু। আপনারা বলবেন তাহলে তুমি যে জালসা করো টাকা নাও, কোনো মায়ের বেটা যদি প্রমাণ করতে পারে যে ইবাদুল্লাহ 1000 টাকা কারোর সঙ্গে চেয়েছে, সেই দিন থেকে মাইক আর কোনোদিন মুখ লাগাবো না। এ কথা বলি, আমি যাচ্ছি, দায়িত্ব আপনার, কি করবেন এটা আপনার দায়িত্ব। টাকা কোনোদিন গুনেও দেখিনি। ব্যক্তিগত রাগ তোলার জন্য এমনি মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করবেন না। কোনোদিন টাকার পিছনে ছুটিনি, ছুটবও না, কোনোদিন বলিও নি এত টাকা লাগবে, আর জীবনে যতদিন বাঁচবো বলবো না। অপবাদ লাগানোর চেষ্টা করবে না। তবে আমরা মানুষ, মানুষ আমাদেরকে দিচ্ছে নিচ্ছে, কিছু করার চিন্তা ভাবনা চলছে, ইনশাল্লাহ দিনের জন্য কিছু করব, এই চেষ্টা নিয়ে সামনের দিকে আগাচ্ছি। কাজেই আলেম সমাজ আজকে অভাবের তাড়নায় দিন পার করছে। কেন? তারা দায়িত্ব নিয়েছে, আল্লাহর দিন শিখেছি। ইন্না আল ওলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আল্লাহর নবী বলেছেন তোমরা আলিম যেহেতু, তোমাদেরকে দিনের মানে তোমাদেরকে নবীদের ওয়ারিস বানিয়েছি। আমি নবী পৃথিবী থেকে চলে এসেছি, দিনের দায়িত্ব তোমাদের হাতে রেখে তোমরা দিনের দাওয়াত তোমরা দিবে। এ দায়িত্বটা কে দিয়েছে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এই জন্য আলেম সমাজ ব্যবসা বিজনেসকে বন্ধ রেখে দিনের দাওয়াত দেওয়ার জন্য কখনো মাদ্রাসা, কখনো মসজিদ, আরও কখনো ফিল্ডে দিন রাত মানুষদেরকে দিনের দাওয়াত দিচ্ছে শুধু পরকালকে ভয় করে। কাজেই সম্পদ আর সম্মান এটা ভালোবাসার মানদণ্ড নয়, এটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষা। আলেমরা যদি মনে করে ভোটে দাঁড়িয়ে নেতা হব, কোনো জনগণ টিকবে না আলেমদের সামনে। জনগণ আলেমকে ভোটে দাঁড় করিয়ে প্রধান বানাবে, এমএলএ বানাবে, এমপি বানাবে। সেই যুগ আর নেই। মানুষ এখন ভাবতে লেগেছে, কিন্তু আলেমরা ওই জায়গাটা চায় না, এরা শুধু দ্বীনের প্রচার প্রসার চায়। কাজেই আপনাদেরকে যে বিষয়টা আমি মেসেজের মাধ্যমে দিতে যাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন,
فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাকে সম্পদের মালিক বানালাম, সম্মান দিলাম, তখন আমার প্রতি ভালো ধারণা রেখে বলল, আমার রব আমাকে সম্মানিত করেছে। এবার যখন তার অভাব চলে আসলো, দারিদ্রতার সীমানায় নেমে পড়ল, হয়তো সে দুর্ব্যবহার করার কারণে সে হেরে গেল, সম্মান কমে গেল। এই অবস্থায় তারা আমার প্রতি খারাপ ধারণা করে বলে,
فيقول ربي أهانن,
আমার রব আমাকে অপমানিত করেছে, আমার রব আমাকে দারিদ্রতার সীমানায় নামিয়ে দিয়েছে। এবার আপনাদেরকে এই আয়াত থেকে কি দিতে চাই ভালো করে শুনে নেন।